আমরা কি কথা বলতে পারি?
হ্যাঁ, বলেন।
তো বিষয়টা হচ্ছে, আমাদের কাছে উনি একটা অভিযোগ করেছেন। অভিযোগ যে কেউ করতে পারেন, আপনিও করতে পারবেন। অভিযোগ করলেই যে আমরা যাই তার প্রতি আমাদের একটা অন্যায় অত্যাচার কোনো এমন কোনো কিছু না। আমরা যাচাই বাছাই করে এটা সত্যতা কি, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমাদের অবস্থান ন্যায়ের পক্ষে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অবস্থান। আপনারা কেউ অন্যদিকে নেবেন না, কেউ মিন করবেন না। তো বিষয়, আমরা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা স্বীকৃত, বাংলাদেশ সরকার স্বীকৃত, আমরা যেগুলো করে থাকি সেটা হচ্ছে, যখন আমাদের কাছে কেউ অভিযোগ করে তখন প্রাথমিক অবস্থা আমরা মাননীয় উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অবগত করে থাকি, মাননীয় আইজিপি পুলিশ প্রধানকে আমরা অবগত করে থাকি, তারপরে মাননীয় ডিআইজি মহোদয়কে, মাননীয় জেলা প্রশাসক, মাননীয় পুলিশ সুপার, মাননীয় সহকারী কমিশনার ভূমি, মাননীয় অফিসার ইনচার্জ সিরাজদিখান থানাকে আমরা জানিয়েছি, মাননীয় সভাপতি, সাধারণ সম্পাদক, সিরাজদিখান উপজেলা প্রেস ক্লাব সাংবাদিক সমিতি। উনি আমাদের সাংবাদিক, উনি বাংলাদেশ সমাচারে আছেন, উনি অ্যাডভোকেট সাহেব, আমি পরিচালক প্রশাসন। আমরা যে পুলিশ নিয়ে আসছি, কিন্তু এটা হচ্ছে আমাদের নিজেদের সিকিউরিটির জন্য, ঠিক আছে? আমাদের সঙ্গে সবসময় পুলিশ থাকে, যেগুলো আমরা করে থাকি। আসলে বিষয় কি ভাইজান, আপনারা জানেন আজকাল মানুষ বছরের উপর বছর কোর্টে মামলা মকদ্দমা করে ঘুরে। আমরা সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে নির্যাতিত, নিপীড়িত, অসহায় যারা, যারা বিচার পায় না, দাঁড়ে দাঁড়ে ঘুরে, অর্থ নাই, সম্পদ নাই, কিন্তু যারটুকু আছে সেটুকু কোর্টে যেয়ে যে খরচ করতে করতে শেষ করে ফেলে, একটু নিঃস্ব হয়ে যায় মানুষ। তো সেই লক্ষ্যেই আমাদের বাংলাদেশ সরকার এই উদ্যোগটা নিয়েছেন যে কোর্টে না ঘুরে আমাদের কাছে আসে, আমরা সুন্দরভাবে ঘটনাস্থলে চলে যাই। স্থানীয় প্রতিনিধি যারা আছেন, জনপ্রতিনিধি আছেন, পুলিশ প্রশাসন, আইন পক্ষের ব্যক্তিদেরকে নিয়ে আমরা ঘটনাস্থলে বসি, দুই পক্ষ নিয়ে বসে আমরা ঘটনাগুলো শুনি, কাগজপত্র দেখি। দেখার পরে সঠিক যে বিষয়টা, সেই বিষয়টাকে যাদের ভিতরে মনুষ্যত্ব আছে, মন মানে মিল আছে, আশা করি সেগুলো ঠিক হয়ে যায়, সমস্যার সমাধান হয়ে যায়। আমরা তো দীর্ঘদিন কেউ বেঁচে থাকবো না। আমরা 3.5 হাত জায়গাই মাত্র আমাদের প্রত্যেকের। আমাদের একটা কথা চিন্তা করতে পারি, আমরা কোটি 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 সম্পত্তির মালিক, তারপরে তার আরো সম্পত্তি লাগবে, তাই না? তো আমাদের লক্ষ্য এটাই, ন্যায়ের পক্ষে। উনি যে অভিযোগটা করেছেন, আমরা আপনাদের সম্মুখে অন ক্যামেরায় আমরা আপনার মুখে থেকে কথাটা শুনতে চাই যে আপনি আপনাদের অনুমতি সবার সাপেক্ষে আপনি বলেন তো বিষয়টা কি আসলে হয়েছিল।
বিষয়টা হচ্ছে কি, ওনার কাছ থেকে আজ থেকে 3.5 বছর আগে, আজ থেকে 3.5 বছর আগে ওনার কাছ থেকে আমরা জায়গা, ওনার সাথে আমাদের কথা হয়েছে, উনি ওনার অন্যান্য জায়গার সাথে আমাদের জায়গাটাও ভরাট করে দিব।
জি। আচ্ছা।
ওইভাবে উনি দিছে, উনি ভরাট করে দিছে।
আলহামদুলিল্লাহ।
দেওয়ার পরে উনি যখন মনে করেন দেশে আসছে, উনিও বিদেশি মনে হয় ছিল, উনিও দেশে আসছে, আমার হাজবেন্ডও মনে করেন বাংলাদেশে আসছে। উনি আসার অনেক পরেই আইছে। আসার পরে ওনার জায়গা প্রায় ভরাট হয়ে গেছে, 1.5-2 বছর এরকম হয়েছে মনে হয় ভরাট হয়েছে।
1 বছর যাই হোক হয়েছে, হওয়ার পরে আমার হাজবেন্ড বাড়ি করবে, ওনার কাছ থেকে জমি আর কি চাইছে যে আমি তো বাড়ি করবো, তো তোমার কাছ থেকে যেহেতু আমি জমি কিনছি আমার টোকা আমারে বুঝায় দিয়া দাও, তাহলে আমি ওই জায়গায় ইয়া করব। তো উনি অনেকবার ঘুরাইছে, ঘুরাইছে যে বলতে কি ওনার কাছে আমরা আইছি অনেকবার আইছি, ঢাকা থেকে দুইবার তিনবার চারবার আইছে। আর উনি বলতেছে আমার এই সমস্যা, আমার ওই সমস্যা, আমার এটা করতে হবে, আমার ওইটা করতে হবে। তারপর এরকম করে ঘুরাইছে।
প্লিজ একটু শেষ করবে, আপনাকে প্রশ্ন করবো।
সমস্যাটা করে তো আমি জানি না, আপনারা কইবেন সমস্যাটার কথা, ওনাদের সমস্যা। তারপরে উনি কি করছে, আমার স্বামী তো এতদিন ধরে 4 মাসের ছুটি নিয়ে আইছে, উনি যদি দেশে থাকতো তাহলে একটা কথা যে না দেশে আছে আর কয়দিন পরে হইলো সমস্যা নেই, যেহেতু উনি চলে যাবে সেহেতু ওনার কাছে বারবার ঘুরছে, কিন্তু উনি এরকম মানে গ্রাহ্য করে নাই।
আচ্ছা।
না করার প্রেক্ষিতে এলাকার যত যে আছে না যে কিছু মাতবর কিংবা স্থানীয় কিছু মানুষ ওনাদের কাছে যা বিচার দিছে, দেওয়ার পরে যে আমাদের এখানকার মধুপুর মাদ্রাসার হুজুরের ছেলে আছে, সবাই যে ওনার কাছে বলছে, উনি বলছে যে আচ্ছা তাহলে তুমি ওনাদেরকে মনে ডাকাইছিল, আপনাকে ডাকাইছিল আমি তো জানি না, ওনাদেরকে ডাকাইছিল, ওনারা একসাথে বসে ওনাদেরকে বলছে যে বাবুর জায়গাটুক বাবুরে দিয়া দে।
আচ্ছা।
ওনারা দিছে, মিথ্যা কথা বলবো না, ওনারা দিছে। দেওয়ার পরে ওনারা যে রাস্তা, যে আমাদের যে কাগজে যেখান দিয়ে রাস্তা লেখা আছে সেখান দিয়ে ওনারা রাস্তা করে নাই, দিবে না আমাদেরকে, তারা অন্য দিক দিয়ে রাস্তা দেয়। এখন সেটা আমি মানলেই কি, আমার শাশুড়ি মানলেই কি, যে নাকি জমির মালিক উনি মানে না যে আমার দলিলে যেইভাবে রাস্তা লেখা আছে আমার সেইভাবেই রাস্তা দিতে হইব। তারপরে ওনার ওইটাই উনি ওই দিক দিয়ে রাস্তা দেয় নাই, উনি অন্য দিক দিয়ে রাস্তা দিচ্ছে, ওইটা একটা গেল। তারপর উনি যে জমিটা আমাদেরকে মনে করেন দিছে, ওই জমিটা উনি স্বয়ং ছিল ওইখানে।
আচ্ছা।
আমরা যখন বাউন্ডারি করি ওই ভাই তখন স্বয়ং ছিল।
আচ্ছা।
আমরা যখন উনি একবার মাইপা দিছে, আমি নাই না, ওই ভাই আমারে বলছে, আমি এখানে বসা ছিল, রাস্তার কথা আমি ওই ভাইরে বলছি আমি যে ইয়া হয়েছে যে ভাই বাবু তো এদিক দিয়ে অন্য দিক দিয়ে রাস্তা মানে না, মানে আমার স্বামীর নাম আর কি বাবু ডাকে এলাকায়, বাবু তো রাস্তার কথা মানে না, তো একটু কি করবেন দেখেন।
হ্যাঁ, আচ্ছা।
ওই ভাই আমারে বলছে আল্লাহর এই পিঠ ঘুরে গেল রাস্তা চেঞ্জ হইব না, যেদিক দিয়ে রাস্তা দিছি ওদিক দিয়ে রাস্তা থাকবো। আপনি কিন্তু ভাই কথাটা আমারে কইছিলেন এই জায়গায় বইয়া, হ্যাঁ বলছে। বলার পর আমি যে আমার স্বামীরে কইছি যে দেখো হ্যাঁ রাস্তা দিব না, ওদিক দিয়ে ঘুরে যাওয়া লাগবো, তারা রাস্তা দিক দিয়ে দিব না, তোমার ওদিক দিয়ে যাওয়া লাগবো না। আমার জামাই কয় কি তুই যাইলে যা, আমি যাবো না ওদিক দিয়া, তুই যদি যাস যা ঘুরা, আমার জায়গায় আমি বুঝি, তুই এত মাতবুরি করার কে? আমার স্বামী যেটা কথা না, আমার স্বামীর ভাত খাইতে হলে অবশ্যই তার কথা আমার শুনতে হইব। তো ওনার জায়গায় উনি মানে রাস্তা আমার জমিতে আমার কাগজপত্রে যেভাবে লেখা আছে আমার রাস্তা ওইভাবে দিতে হইব, যদি না দেয় তাহলে হইব না। তো আমরা যাই হোক ওনারা একটু বুঝে আসুন, আমরা আচ্ছা তাহলে জায়গা নাও, রাস্তার কথা পরেই আমরা আলোচনা করবো না।
পরে উনি আমাদেরকে জায়গাটা দিছে, উনি স্বয়ং থাইকা আমরা বাউন্ডারি করছি, উনি ছিল আমাদের এই ভাইয়ের কাছ থেকে আমরা জায়গা নিছি, ভাই ছিল, আমরা বাইরে দেখাইছি, ভাই দেখেন উনি একটা কথা বলছে ওই জায়গায়, যদি আপনারা জায়গা বেশি পান নিবেন, যদি বেশি আমি বেশিও দিব না আমি কমও দিব না, উনি ভালো কথাই বলছে।
হুম হুম হ্যাঁ,
তো ওই অনুসারে বাইরে রাইখা আমরা ওই জায়গা বাউন্ডারি দিছি। এখন বাউন্ডারি দেওয়ার পরে এখন আরেক প্লটের জায়গা মাপার পরে এখন আমাদের ওই বাউন্ডারির ভিতরে না আমাদেরকে জায়গা দিয়া দেয়, আরেকজন সেটা জায়গা দিয়া দেয়। তাইলে তখন তো ওই বাইরেই দিছে, হ্যাঁ বাইরে দিছে।
কে দিল এটা? কে দিল? বাইরেই দিছে।
আমি বলতেছি ও তোমরা জায়গা বেশি নিয়ে নিছো, তা আমরা যদি জায়গা বেশি নিয়ে দিই তখন তো তোমার করে সামনে রাইখাই আমরা এইটা করছি না, আমরা তো তোমাদেরকে বাইরে রেখে আমরা এটা করি নাই, ওইটা তো গেল।
হুম
তো মেন সমস্যা হচ্ছে রাস্তা দুইটা।
অভিযোগ কয়টা পয়েন্ট ওই শর্টকাটে বলে।
হ্যাঁ
হ্যাঁ, অসুবিধা নেই, হ্যাঁ বলেন।
এখন উনি ওইটা তো দিছে, আর আরেকটা সমস্যা উনি আমাদের কাগজে যেভাবে রাস্তা লেখা উনি সেভাবে দিবে না।
এইভাবে দেয় নাই, এই তো অভিযোগ আপনার।
হ্যাঁ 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 এইটুকুই।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা অন ক্যামেরায় দেখতেছেন যে বাদী পক্ষ যিনি জহিরুল ইসলাম সাহেবের ওয়াইফ, তিনি জবানবন্দি দিলেন। আমরা এখন বিবাদী শওকত ভাইকে, শওকত আলী ভাই, শওকত ভাই আপনাকে আমরা ভিডিও দিয়ে দিব, অসুবিধা নেই, আপনি যতদিন লাগে দিয়ে দিব আমরা। উনি যে অভিযোগটা করলেন এটা কতটা সত্যতা ভাই একটু প্লিজ বলবেন আপনি। ওনাকে মাউথফোনটা দেন।
এটা সত্যটা হলো আগে তো রাস্তার কথা উল্লেখ হয় না যে আমি এদিকে তুমি ওদিকে।
দলিল লেখা আছে কিনা?
দলিলে লেখা আছে পূর্বে পশ্চিমে, রাস্তা তো পূর্বে পশ্চিমে হচ্ছে।
হ্যাঁ,
পশ্চিম হইতে পূর্ব।
হ্যাঁ,
এখন আপনার কথা শুনবো না, আমরা এখন ওনার কথা শুনবো।
পূর্বে পশ্চিমে রাস্তাটা দিব, পূর্বে পশ্চিমে রাস্তা দিব।
জি
এখানে রাস্তাটা একটু দূরে যায় পড়ছে, মানে রাস্তা কোনো উল্লেখ হয় না, আমি এখানটা দিব ওখানটা দিব।
হুম।
রাস্তা আমি দিচ্ছি আমার সুবিধার্থে।